প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এইটা আমি পিছনের গেট দিয়ে ঢুকলাম। এই জায়গাটা হচ্ছে পূর্বাচল পূর্ব পাশে, এটা হচ্ছে নাগরী বিএমপির মোড়, বড়বাড়ি বিএমপির মোড়।
পূর্ব পাশে বড়বাড়ি বড়বাড়ি বিএনপি
তো ব্রিটিশ কান্ট্রি ক্লাব। এই রিসোর্টটি পিকনিকের জন্য, শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়।
পরিষ্কার
তো তো দেখতে থাকেন, আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদের কীরকম রিসোর্টটি। তো এটা আসলেই দেখতে খুব সুন্দর। আমি পিছন সাইডটা, আপনাদের ব্যাক সাইডটা আগে দেখাচ্ছি।
সুইমিং পুল আছে,
মানে পিছনে সুইমিং পুল আছে। তো আপনারা দেখতে থাকেন, আমি দেখি, আপনারাও দেখেন। তো এই হচ্ছে পিছন সাইডটা, মানে আসলে জায়গাটা অনেক সুন্দর। তারপর পিছনে আবার মানে অনেক খোলা জায়গা আছে, মানে মাঠের মতো আছে। আপনারা সেখানে গিয়েও সুন্দর সুন্দর ভিউ নিতে পারবেন। আপনারা চাইলে ঘুরে ঘুরতেও যেতে পারেন, কারণ এখানে তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি আসলে মানে কেমন এটা, এটা কেমন দেখতে, কেমন আপনারা যাবেন অবশ্যই সেটা দেখে যাবেন।
বাড়িটি তিনতলা,
তো এরকম এই যে বাইরে, বাইরে তিনতলা, এটা হলো নিচতলা।
বাড়িটি তিনতলা, নিচতলা
তো এই হয়েছে
কনফারেন্স রুম আছে, কনফারেন্স রুম আছে।
কনফারেন্স রুমও আছে। এই এটা হইলো যে মানে ডাইনিং স্পেস। তো মানে সাজানো গোছানো অনেক সুন্দর। বাড়িটা না দেখলে বিশ্বাস করা যাবে না কতটা সুন্দর, মানে অনেক সুন্দর। দেখতে থাকেন, আমরা কিছুটা সব সম্পূর্ণ তো তুলে ধরতে পারিনি, কিছুটা তুলে ধরলাম আমরা। এখানে এলে মনে করেন পিকনিকের অনেক সুন্দর মানে আয়োজন করা যায়, মানে খুব বড় রিসোর্টটা। যে সবাই এসে যে মানে বসবে সেজন্য আলাদা আলাদা টেবিল চেয়ার আছে। তো বসে বসে গল্প করবে, আবার এখানে গান বাজনার আয়োজনও করা যায়।
তোমার কথা শোনা যায় না।
তো লাইটিং খুব সুন্দর লাইটিংও আছে, সব মিলিয়ে সুন্দর বলা যায়।
পরিষ্কার পরিচ্ছন্ন,
একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা।
কয়েকটি বেডরুম আছে,
বেশ কয়েকটি বেডরুম আছে এখানে, সে মানে গেস্ট রুম আছে। এটা এসে মানে ওয়েটিং, আপনার ওয়েটিং করতে পারবেন। তার কাপড় চোপড় মানে ফাইভ স্টার মানে।
ফাইভ স্টার মানুষ।
আল্লাহ হাফেজ।